গাইস, আজকে ছোট ভাই যদি 100 টাকার খাবার শুধুমাত্র 10 মিনিটের মধ্যে খেয়ে ফিনিশ করতে পারে, তাহলে ও জিততে যাবে পুরো 1000 টাকা। আর হ্যাঁ, এখানে শর্ত একটাই, ও শুধুমাত্র একটা দোকান থেকে একটা খাবারই খেতে পারবে। আর হ্যাঁ, প্রত্যেকটা খাবারের কালার যেন শুধুমাত্র সবুজ হওয়া চাই। তো ভাই, তুই রেডি তো?
ইয়া বেবি।
ধর ধর ধর। এটা বলার সঙ্গে সঙ্গেই ছোট ভাই চলে আসলো 2 মিনিট ওয়েস্ট করে মেন মার্কেটে। এরপর ওই মিষ্টি দোকানটা থেকে ফটাফট 3 মিনিট ওয়েস্ট করে 6 টাকার 10টা সবুজ পেয়ারা সন্দেশ কিনে নিল, আর সেটাকে এক এক করে ফিনিশও করে দিল। আর এখনো পর্যন্ত ওর হাতে পড়ে রইলো 40 টাকা। তাই ও আরো 10 টাকা খরচা করার জন্য এই দোকানটা থেকে সবুজ কালারের 10টা 5 লজেন কিনে নিল, আর সেইগুলোকে মুড়ির মতো চিবিয়ে ফেললো। লজেন্সটা ফিনিশ করে চলে আসলো এই ফল দোকানটায়, আর এইখান থেকে সবুজ রঙের একটা লেবু নিয়ে ও পুরো বাঁদরের মতো রিয়াকশন দিতে দিতে ওটাকে ফিনিশ করে দিল।
গাইস প্রচুর টক।
কিন্তু গাইস, এইখানে একটা দুঃখের বিষয় হলো ওর সময় শেষ হয়নি, ওর কাছে এখনো পর্যন্ত পুরো 52 সেকেন্ড পড়ে রয়েছে। আর এটার মানে হলো অফিসিয়ালি ওর চ্যালেঞ্জটা জিতে গেছে। তাই ওকে ওর 1000 টাকাটাও দুঃখের সঙ্গে দিয়ে দিলাম।
গাইস, তোমরা যদি এই ভিডিওটাতে 3 লাখ লাইক করো তাহলে আমি 1000 টাকা খাবার খাবো। আর তোমাদের কোন খাবারটা পছন্দ সেটা কমেন্টে জানাও।